উজুহুন ইয়াউমাইযিন নাযিরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা কোরআনে বলেছেন, জান্নাতের ভিতরে জান্নাতীদের সাথে আমি মাওলায়ে পাকের দিদার হবে, আমি আল্লাহ পাকের দিদার নসিব হয়ে যাবে। আল্লাহ, জান্নাতের কত নিয়ামত ভোগ করলাম, কিন্তু তোমার দিদার নসিব হইল না। এ আল্লাহ, আমরা তোমার দিদারের আশায় আছি। আল্লাহ রাব্বুল আলামিন দারুস সালামের ভিতরে জান্নাতীদের সাথে আল্লাহ সাক্ষাৎ দিবেন। এক সাক্ষাতে একদিন আর দুই দিন নয়, দুই হাজার বছর পর্যন্ত চেতনাবোধ তারা হারিয়ে ফেলবে। আল্লাহ, দুই হাজার বছর পর আল্লাহ তাদের চেতনা ফিরাইয়া দিবেন। চেতনা ফিরাইয়া দিয়ে ডাক দেয়া বলবেন, ও জান্নাতি লোকেরা, তাড়াতাড়ি জান্নাতে ঢুকো, তোমাদের হুর ও গেলমান তোমাদের জন্য অপেক্ষমান। তখন জান্নাতীরা ডাক দেয়া বলবেন, হুর ও গেলমা जितना नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो जन्नत दो, जो से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करूं। ডাক দেয়া বলবেন, রে মালিক, জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত ভোগ করলাম, আপনার দিদারের মধ্যে যে স্বাদ পেয়েছি, আল্লাহ জান্নাতের কোনো নিয়ামতের মধ্যে এত স্বাদ পাইনি, আপনার দিদারের ভিতরে এত স্বাদ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের ভিতরে আকর্ষণীয় জিনিস রেখেছি। জান্নাতীরা বলবেন, আল্লাহ আমাদেরকে তাড়াতাড়ি শোনান। আল্লাহ ডাক দেয়া বলবেন, ও ইসরাফিল, তুমি তোমার সুন্দর শরীরিত কণ্ঠে আমার হামদ পরিবেশন করে শোনাও। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ ফেরেশতা জগতে ফেরেশতাদের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠ দিয়েছে। ইসরাফিল আলাইহিস সালাম যখন আল্লাহর হামদ পরিবেশন করবেন, মানুষ আরো পাগল পারা হবে। আল্লাহ ডাক দেয়া বলবেন, ও জান্নাতীরা, আরো আকর্ষণীয় জিনিসের ব্যবস্থা রেখেছি। ডাক দেয়া বলবেন, আল্লাহ আমাদেরকে তাড়াতাড়ি শোনান। আল্লাহ জান্নাতের হুরদেরকে বলবেন, তোমরা গান পরিবেশন করো। নাহানুল খালেদাতু ফালা নাবিদু, নাহানুর রাজিয়াতু ফালা নাসখাতু, নাহানুন নাইমাতু ফালা নাবাদু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
জান্নাতি হুরেরা বলবেন, এই জান্নাতের যুবকের দল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চিরকিশোরী বানায়া তোমাদের কাছে প্রেরণ করেছেন। জীবনে আর কোনো দিন আমরা বার্ধক্য পরিণত হব না, বুড়ি হব না, আমাদের চামড়া ঢিল হবে না, কণ্ঠের আওয়াজ নষ্ট হবে না, আমাদের রূপ যৌবন কমবে না। আমরা তোমাদের কাছেই আছি, আর কোনোদিন তোমাদেরকে ছেড়ে চলে যাব না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এই জান্নাতি লোকেরা, আরো আকর্ষণীয় জিনিস আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছি, তোমরা শুনবে কিনা বলো। জান্নাতীরা ডাক দেয়া বলবেন, ওরে মালিক, আরো আকর্ষণীয় জিনিস থাকলে তাড়াতাড়ি আমাদেরকে শোনান। আল্লাহ ডাক দেয়া বলবেন, ও দাউদ, আমি আল্লাহর কালাম কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করে শোনায়া দাও। সুবহানাল্লাহ। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। দাউদ নবীর তেলাওয়াত শুরু হয়ে যাবে, মানুষ আরো পাগল পারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এই জান্নাতীরা শোনো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার কালাম কোরআনুল কারীমকে দাউদ নবীর উপর নাজিল করিনি, আমি আমার কালামকে কোরআনকে নাজিল করেছি আমার হাবিব বন্ধুর উপর, আমার মুহাম্মদের উপরে। আল্লাহ ডাক দেয়া বলবেন, হাবিব আমার, কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল ইয়াসিন। এই সূরাটা হলো কালবুল কোরআন, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের হাড়। একবার তেলাওয়াত করলে দশ কদম তেলাওয়াতের সওয়াব হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। হাবিব, আপনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনায়া দেন। বিশ্ব নবীজির তেলাওয়াত শুরু হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা সিরাতিম মুস্তাকিম। তেলাওয়াত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীর চেয়ে আরো হাজারো গুণে কোটি গুণে বেশি সৌন্দর্য কণ্ঠদান করবেন বিশ্বনবীকে। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীর তেলাওয়াত যখন শুরু হবে মানুষ আরো পাগল পারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এই জান্নাতীরা, এত সুন্দর কণ্ঠ আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে দিয়েছি, আমার হাবিবকে দিয়েছি। দুনিয়ার একজন গায়ক আর গায়িকারে আমি এত সুন্দর কণ্ঠ দিলাম রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কণ্ঠ শুনে তোমরা পাগল হইতা, সারা দিনের আরামের সারা রাত্রের আরামের ঘুম হারাম করতা। যে সত্তা এত সুন্দর কণ্ঠ দিতে পারেন, ওই সত্তার কণ্ঠটা কত সুন্দর হবে। আল্লাহু আকবার জোরে বলেন। আজকে আমি আল্লাহ মহান রব্বুল আলামিন নিজেই তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করে শোনাবো। আল্লাহু আকবার আর আসতে বলেন। আল্লাহ আল্লাহর তেলাওয়াত শুরু হয়ে যাবে। ওই দিন আর আর রহমান নয়, আনার রহমান। আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মানুষ একদিন আর দুই দিন নয়, আল্লাহর তেলাওয়াত শোনার পরে দুই হাজার বছর পর্যন্ত চেতনা বোধ হারিয়ে ফেলবি। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা সূরাতুর রহমানটা কেন নাজিল করেছেন? কোরআনুল কারীমের কোন সূরা অথবা কোন আয়াত যদি কোনো ঘটনা কেন্দ্রিক নাজিল হয়, ওই ঘটনাটাকে সূরার শানে নুজুল বলা যায় অথবা সাবাবে নুজুল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান কেন নাজিল করেছিলেন? তাফসীরের কিতাবে তার দুইটা শানে নুজুল পাওয়া যায়। কয়টা? দুইটা। এক নাম্বার, আল্লাহর নবী বিশ্ব নবী যখন মক্কা নগরীতে তৌহিদের দাওয়াত দিচ্ছিলেন, মক্কার লোকেরা ডাক দেয় বলে, মোহাম্মদ, আমরা তিনশো ষাট খোদার পূজা করি, কোন খোদা মাটির তৈরি, কোনোটা পাথরের তৈরি, কোনটা স্বর্ণের তৈরি, কোনটা রূপার তৈরি, তোমার আল্লাহ কোন জিনিসের তৈরি? আল্লাহ সূরা ইখলাস নাজিল করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব, মক্কা লোকদেরকে আপনি আমার পরিচয় দিয়ে বলে দেন, আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো মা বাবা নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই।
আমি আল্লাহর পরিচয় দেন, পরিচয় ধরে তুলছেন। কিছুদিন পরে যখন আল্লাহ আয়াত নাযিল করলেন, কুল উদউল্লাহা আও উদউর রহমান, ওগো নবীজি, আপনি আমি আল্লাহকে আল্লাহ নামেও ডাকতে পারেন, রহমান নামেও ডাকতে পারেন। অর্থাৎ রহমান এটা আল্লাহ পাকের সিফাতি নামের মধ্যে অন্যতম। আল্লাহর সিফাতি নাম তাফসীরের কিতাবে আসছে দশ হাজার, কোনো বর্ণনা আছে সাড়ে তিন হাজার। এর মধ্যে নিরানব্বইটা নাম হলো প্রসিদ্ধ। হাদিস পাকের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি ওই নিরানব্বইটা নাম মুখস্থ করে, মান আহসা, যে ব্যক্তি মুখস্থ করবে আল্লাহর সিফতি এই নিরানব্বইটা নাম, দাখালাল জান্নাত, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। যেন অনেক ছোট ছোট ছেলেরা, বাচ্চারা, অনেক মেয়েরা এই নিরানব্বই নাম মুখস্থ করে ফেলে, বক্তব্য থাকে নিরানব্বইটা নাম মুখস্থ। আল্লাহু আকবার, কত সুন্দর নাম। এর মধ্যে আর রহমান হলো সবচেয়ে দামি সিফত, আর এটা হলো সবচেয়ে উন্নত। এটা একটা সিফাতি নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আমাকে আল্লাহ নামেও ডাকতে পারেন, রহমান নামেও ডাকতে পারেন। তখন মক্কার লোকেরা বলছিল, ও তাইলে তো বোঝা যায় তুমি একাধিক খোদার পূজা করো। এতদিন বলছে এক আল্লাহর ইবাদত করতে হবে, এখন বলো রহমানের নামেও ডাকতে হবে, রহমানকেও ডাকতে হবে। তাইলে বোঝা যায় তোমার আল্লাহ একাধিক, একটা হলো আল্লাহ আর একটা হলো রহমান। অর্থাৎ আল্লাহর যে একাধিক সিফাতি নাম আছে এই ব্যাপারে তারা অজ্ঞ। আল্লাহ আল্লাহর পরিচয় দিয়ে সূরা রহমান নাজিল করেছেন। আল্লাহ বলেন আর রহমান, আরে মক্কার লোকেরা রহমান কাকে বলে চিনো না? দয়াময় কাকে বলে চিনো না? আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানব সৃষ্টি করেছেন, মানুষকে বাকশক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, তার নাম হলো রহমান। আমার ভাইরা, তাফসীরের কিতাবে আরেকটা আরেকটা শানে নজুল আসছে। নবীজি যখন কোরআন দিয়া মানুষকে দাওয়াত দিতেন, কোরআনের কত অন্তর্মিল, ছন্দের অন্তর্মিলগুলো কত সুন্দর, প্রত্যেকটা আয়াতের শেষ নুনের উপর শেষ। সূরা কাউসার প্রত্যেকটা আয়াত রয়ের উপর শেষ। ইন্না আ'তাইনাকাল কাউসার, রয়ের উপর শেষ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রয়ের উপর শেষ। ইন্না শানিআকা হুয়াল আবতার, রয়ের উপর শেষ। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها। সব কলে হা হা, হায়ের উপর শেষ।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, সব খারা জবরের উপর, ইয়ার উপর খারা জবর। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মক্কার লোকেরা বলে, মোহাম্মদ কোনোদিন কোন মাদ্রাসায় পড়াশোনা করলো না, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করলো না, এত সুন্দর কোরআন সে কিভাবে বলে? নিশ্চয়ই কোরআন কেউ বানায়া দেয় আর সে কণ্ঠ দেয়। এর অর্থ হলো বানানে হলো একজন আর সে হলো কণ্ঠশিল্পী। যেমন গান একজনে বানায়া দেয় আর শিল্পীরা কণ্ঠ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মক্কার লোকেরা শোন, মোহাম্মদ কোনো মানুষের বানানো কোরআন পড়ে না। মোহাম্মদ যে কোরআন পড়ে আর রহমান আল্লামাল কোরআন, মোহাম্মদকে আর কেউ কোরআন শিক্ষা দেয় না। মোহাম্মদকে যিনি কোরআন শিক্ষা দেন তিনি হলেন রহমান। যিনি রহমান, যিনি রহমান আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দেন। যিনি মানব সৃষ্টি করেন, যিনি মানুষকে বাকশক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো জানি মানুষ সৃষ্টি আগে, মানুষ সৃষ্টি হয়েছে আগে, কোরআন আসছে পরে। কিন্তু এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লামাল কোরআন, কোরআনের আলোচনাটা আগে করেছেন, মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন। দুইটা জবাব। এক নাম্বার, এই কোরআন থেকে উদ্দেশ্য হলো লাউহে মাহফুজের কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, এই কোরআন তোর বাড়ি কই? কোরআন বলবে লৌহে মাহফুজ আমার বাড়ি। আবার যদি ডাক দেয়া বলেন, রে কোরআন, লৌহে মাহফুজ থেকে তুমি কখন এসেছ? কোরআন তার সুন্দর ভাষা দিয়ে আপনাকে আনসার দেবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আমি আগমন করেছি। আবার যদি ডাক দেয়া বলেন, এর কোরআন মাস তো তিরিশ দিন হয়, রমজানের কোন তারিখে তোমার আগমন ঘটল? কোরআন তার সুন্দর ভাষা দিয়ে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদর আগমন করেছি। আবার যদি ডাক দেয়া বলেন, বুঝতে পারলাম লাইলাতুল কদরে তোমার আগমন ঘটেছে, কিন্তু কার বাড়িতে আসছো, কার নিকটে আসছো? কোরআন তার সুন্দর ভাষা দিয়ে বলে দিবে, হুদাল লিন্নাস লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি আগমন করেছি। যদি আবার ডাক দেয়া বলেন, এর কোরআন তোমার দুনিয়াতে আসার উদ্দেশ্য কি? কোরআন তার সুন্দর ভাষা দিয়ে আপনাকে আনসার দিবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনকে মানুষের মুমিনদের অন্তরের রোগের ঔষধ হিসাবে নাজিল করেছি। এইভাবে কোরআনের সাথে আপনি সারাদিন কথা বলবেন, তাইলে বোঝা যায় এই কোরআন, এই কোরআন আল্লাহ মাহুল কোরআন, এটা লাউহে মাহফুজের কোরআন। এই জন্য কোরআনকে আল্লাহ আগে এনেছেন। দুই নাম্বার, কোরআনকে আগে আনার উদ্দেশ্য হলো ইহজগৎ পরজগৎ উভয় জগতে আল্লাহ মানব জাতির জন্য যত নিয়ামত দিয়েছেন এর মধ্যে সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ নিয়ামত হলো কোরআন। জোরে বলেন, নাম কি? কোরআন। এই জন্য কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন আগে এনেছেন। কোরআনের এত ফজিলত, কোরআনের এত বৈশিষ্ট্য। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি আল্লাহকে স্বপ্ন যোগে দেখছেন একশত একবার। কতবার? একশত একবার। একশতবার একশত একবার জিজ্ঞাসা করেছেন, আল্লাহ আপনার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কোনটা? ইমামে আহমদ ইবনে হাম্বল একশতবারের প্রশ্ন করেছেন আর আল্লাহ একশতবার জবাব দিয়েছেন, তেলাওয়াতুল কোরআন, তেলাওয়াতুল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত হলো আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তাইলে আসুন আমার ভাইরা, হাদিসে পাক থেকে আমরা এই তেলাওয়াতুল কোরআনের কিছু ফাজাইল শুনি। কোরআনকে আল্লাহ আগে এনেছেন। আমি আপনাদের সামনে সর্বপ্রথম যে হাদিসটা তেলাওয়াত করেছি, মিশকাত শরীফের একশত সাতাশি নম্বর পৃষ্ঠার হাদিস। নবীজি বলেন, মান কারা আল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, সুম্মাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের মধ্যে গবেষণা করে, কোরআনের হালালকে হালাল হারামকে হারাম মেনে চলে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ওয়া শাফাআহুম ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এই সমস্ত কোরআনের হাফেজ যারা হবে, চাই পুরুষ হোক চাই নারী হোক, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে ডাক দিয়ে বলবেন, এ হাফেজ কোরআন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হয়েছে। তোমরা এমন দশজন জাহান্নামী যাদের জন্য জাহান্নাম অবধারিত, এমন দশজন মানুষের জন্য সুপারিশ করতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার।
কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের হাতে যখন জান্নাতের টিকিট উঠায় দেওয়া হবে, হাফিজ কোরআন জান্নাতের টিকিট নিয়ে যখন জান্নাতের দিকে আগাতে থাকবে, এমন সময় বরচরের একটা মানুষ ডাক দেয়া বলবেন, হুজুর আপনি বরচর মাদ্রাসার ছাত্র? কাহা আপনি আমার বাড়িতে লজিং ছিলেন, দেখেন মনে হয় কিনা? কাহা মনে হয়েছে, আমি আপনাকে সাহায্য করেছি, আপনার মাদ্রাসায় একজন ডোনার ছিলাম, আমি সবসময় মাদ্রাসার প্রতি আমার একটা অন্তর ছিল, আজকে আমাদেরকে রেখে আপনি একা একা কিভাবে জান্নাতে যান? হাফেজে কোরআন ডাক দেয়া বলবেন, আরে মালিক, জান্নাতের টিকিট ফেরত নিয়ে যান, জান্নাতে যাব না। আল্লাহ ডাক দেয়া বলবেন, কি বলছো তুমি, জান্নাতে যাবে না কেন? তোমাকে জান্নাতের টিকিট দেওয়া হয়েছে। আল্লাহ, একা একা জান্নাতে যাব, যাদের সাহায্য সহযোগিতা আমি আলেম হয়েছে, হাফেজ কোরআন হয়েছি, ইয়াদেরকে রেখে আমি একা একা জান্নাতে যাব, এমন বেইনসাফি কাজ আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, হাফেজ কোরআন, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কোন সিস্টেম নাই একবার জান্নাতের টিকিট দিলে আবার এর টিকিট ফেরত নিয়ে যায়, বরং আমি আল্লাহর কাছে এমন সিস্টেম আছে, তোমার জান্নাতের টিকিট দিলাম, প্রয়োজনে তোমার যত দরকার ততটা টিকিট দিব, তারপর আমি টিকিট ফেরত নিব না। জোরে বলেন আল্লাহু আকবার। এই মিশকাত শরীফেরই একশত সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে আরেকটা হাদিস। নবীজি বলেন, মান কারা আল কোরআন, হযরত মুআযুল মুআয ইবনে আল জুহানি থেকে বর্ণিত হাদিস, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার মধ্যে যা আছে সেটার উপর আমল করে, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান যাউহু আহসানু মিন যাউইশ শামসি, তার মা বাবাকে এমন মুকুট পরিধান করে দেওয়া হবে, মাথার মধ্যে এমন মুকুট দিয়ে দেওয়া হবে, শরীরে এত দামি লেবাস পরিধান করে দেওয়া হবে, যাউহু আহসানু মিন যাউইশ শামসি, যার আলো সূর্যের আলোর চেয়ে আরো উজ্জ্বল হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আসুন, ইবনে হিব্বানের দুইশত চব্বিশ নম্বর পৃষ্ঠার হাদিস। নবীজি বলেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ফিন্নার। কোরআন সুপারিশ করবে কিয়ামতের ময়দানে, আর কোরআনের সুপারিশ গ্রহণ করা হবে।
কোরআনকে যারা সামনে রাখে, অগ্রগামী রাখে, কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। আর কোরআনকে যারা পিছিয়ে রাখে, সাকাতাহু ফিন্নার, কোরআনের অভিশাপ তাদেরকে জাহান্নামের তলদেশে পৌঁছায় দিবে। কষ্ট হইতাছে আপনাদের? হাদিসে শরীফের মধ্যে আরো আসছে, বুখারীর বর্ণনায় আসছে, মা মিন শাফিঈন আ'যামু দারাজাতান ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে কোরআনের চেয়ে বেশি সুপারিশগার আর কোনো কেউ হবে না, না ফেরেশতা যা, না কোনো নবী, না অন্য কেউ এত বেশি সুপারিশ করতে পারবে যত বেশি সুপারিশ করবে কোরআন শরীফ। জোরে বলেন আল্লাহু আকবার। সহিহ তিরমিজির বর্ণনায় আসে, তিনশত তিরানব্বই পৃষ্ঠার হাদিস। নবীজি বলেন, মান কারা হারফাম মিনাল কিতাবি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া মিমুন হরফুন ওয়া লামুন হরফুন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, কোরআনুল কারীমের এক একটা অক্ষর যখন তেলাওয়াত করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার ভিতরে দশটা করে নেকি দান করবেন। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, আমি এ কথা বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, না না না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম তেলাওয়াত করলো মানে তার আমল নামার ভিতরে, তার আমল নামা নামক অ্যাকাউন্টে ত্রিশটা নেকি জমা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা শুন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ইয়া আবা হুরায়রা তাআল্লামিল কুরআন ওয়া আল্লিমহুন নাস, তুমি কোরআন শিখো, মানুষকেও কোরআন শিক্ষা দাও। কারণ যেমনিভাবে কোনো মানুষ মারা যায়, মানুষ মারা গেলে যদি আহলে কোরআন হয়, কোরআনওয়ালা হয়, আমরা যেমনিভাবে নবীজির রওজা জিয়ারত করতে যাই, ঠিক আকাশের ফেরেশতারা কোরআনওয়ালাদের কবর জিয়ারত করার জন্য আগমন করে।